আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিব্রাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করার বিষয়ে আমাকে এত বেশি উপদেশ দিয়েছেন, আমাকে এত বেশি উপদেশ দিয়েছেন, আমাকে এত বেশি উপদেশ দিয়েছেন, জানান্তু, আমি মনে করছিলাম আন্নাহু সাই ওয়ারিসুহু, ওই ব্যক্তিকে যেন ওয়ারিস বানিয়ে দেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আল্লাহ এবং কিয়ামত দিবসকে বিশ্বাস করো, ফাল ইউহসিন ইলা জারি, তারা যেন প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। বলছিলাম হিংসা বিদ্বেষ, যদি কোনো মানুষের মধ্যে হিংসা থাকে এবং সেই হিংসার মাধ্যমে যদি আমার আপনার সাথে সম্পর্কটা ছিন্ন হয়ে যায়, তাহলে আমার সর্বপ্রথম ক্ষতি কী হবে শোনেন। সহিহ মুসলিম গ্রন্থে হাদিসটা আসছে, ছেচল্লিশ নম্বর অধ্যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুরাদু আমালু নাসি ফিকুল্লি জুমাআতিন মাররাতাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের আমলনামা সপ্তাহে দুই দিন পেশ করা হয় আল্লাহর নিকটে। আবার বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহর নিকটে একজন মানুষের আমলনামা সপ্তাহে দুই দিন পেশ করা হয়, ইয়াউমাল ইসনাইন ইয়াউমাল খামিস, সোমবার এবং বৃহস্পতিবার, এই দুই দিন মানুষের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। কি করা হয়? তারপর কি করা হয়? ওয়ায়াগফিরু লিকুল্লি আবদি মুমিন, আল্লাহ বলছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুমিন বান্দাকে ক্ষমা করে দেন। ওয়ায়াগফিরু লিকুল্লি আবদি মুমিন, মুমিন বান্দাদের সকল মুমিন বান্দাকে তাদের সকল গুনাহকে ক্ষমা করে দেন। ইল্লা আবদান, ওই ব্যক্তি ছাড়া, আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি ছাড়া, বাইনাহু ওয়া বাইনা আখিহি সাহনা, ওই ব্যক্তি এবং যে তার ভাইয়ের সাথে শত্রুতা রেখেছে। আমার ব্যবহারের মাধ্যমে যদি আপনার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, আমার চরিত্রের কারণে, আমার ভিতরে থাকা হিংসা বিদ্বেষের মাধ্যমে যদি আপনার সাথে সম্পর্কটা ছিন্ন হয়ে যায়, তাহলে প্রত্যেক সপ্তাহে যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাকে দুই দুই বার করে ক্ষমা করা হয়, এই ক্ষমা থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। পৃথিবীর কেউ ক্ষমা করতে পারবে না। প্রিয় হাজরিন, অন্ততপক্ষে আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সপ্তাহে দুইবার ক্ষমা করেন, এই নিয়ত যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমাদের মনের মধ্যে কোনো রকম হিংসা বিদ্বেষ ঠাঁই পেতে পারে না। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তাহলে প্রতিবে-, এখানে প্রতিবেশীর একটা জিনিস ঢুকলো, সেটা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি ছাড়া যে ব্যক্তি অন্য পাশে ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করলো বা অহ ই করলো, ওই শত্রুতা রাখলো। এখানে একটা বিষয় আসছে প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার। আমার আপনার ভিতরে হিংসা বিদ্বেষের কাজ করা অন্যতম একটা কারণ হলো আমার পাশের ঘর, আমার পাশে যে বাস করছে।
আমরা আমাদের ভিতরে হিংসা বিদ্বেষ এমনভাবে উপচে পড়েছে, এমনভাবে বেরিয়ে গিয়েছে যে আমি আমার ভাইকে মানুষ মনে করি না, দু চোখে দেখতে পারি না, মানে সহ্য হয় না। অথচ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কি বলছে দেখেন, রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলছেন, তিন হাজার ছশো বাহাত্তর নম্বর হাদিস আছে ইবনু মাজার গ্রন্থে। আল্লাহ রসুল সাল্লাম বলছেন, যারা বিশ্বাস করে কেয়ামতকে এবং বিশ্বাস করে আল্লাহকে, আল্লাহ রসুল সাল্লাম বলছেন যারা আল্লাহ এবং কেয়ামত দিবসকে বিশ্বাস করো, ফাল ইহসিন ইলা জারি, তারা যেন প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। তাহলে প্রতিবেশীর সাথে সম্পর্ক বজায় রাখার সম্পর্কটা কোথায় নিয়ে গেলে দেখছেন? আল্লাহ বলছেন মান কানা ইউমিনু বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করো, ওয়া ইয়াউমাল আখির, এবং যে ব্যক্তি কিয়ামত দিবসকে বিশ্বাস করো, ফাল ইউহসিন ইলা জারিহি, ওই ব্যক্তি যেন প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। আপনি প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করছেন, অন্যায় অবিচার করছেন, তার মানে হলো আল্লাহকে বিশ্বাস করতে পারেননি আপনি। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম অন্য হাদিসে বলছেন, একই হাদিস ইবনু মাজা গ্রন্থ তিন হাজার ছয়শো তেহাত্তর নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, আয়েশা রদি আল্লাহ তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাকে আমাদেরকে বলছিলেন যে ইউসিনি জিবরিল, আল্লাহ রসুল সাল্লাম বলছেন জিব্রাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করার বিষয়ে আমাকে এত বেশি উপদেশ দিয়েছেন, আমাকে এত বেশি উপদেশ দিয়েছেন, আমাকে এত বেশি উপদেশ দিয়েছেন, জানান্তু, আমি মনে করছিলাম আন্নাহু সাই ওয়ারিসুহু, ওই ব্যক্তিকে যেন ওয়ারিস বানিয়ে দেবে। সম্পদে ওয়ারিস কে হয়? সম্পত্তির ওয়ারিস, আপনার সম্পত্তির ওয়ারিস হবে আপনার ছেলে, তার সম্পত্তি ওয়ারিস হবে তার ছেলে, এইভাবে হয়ে যাচ্ছে। তো আল্লাহ রসুল সাল্লাহ আলি ইসলাম বলছেন আমাকে জিবরাইল ইসলাম উপদেশ দিচ্ছেন প্রতিবেশীর সাথে কীরকম ভালো ব্যবহার করব। এই বিষয়ে আমাকে এত বেশি উপদেশ দিচ্ছেন। রসুল সাল্লাহ সাল্লাম বলছেন আমার মনে হচ্ছে যেন প্রতিবেশীকে ওয়ারিস বানিয়ে দেবে, যে তুমি তোমার তোমার সম্পদের ওয়ারিস তোমার প্রতিবেশীকে বানিয়ে দেবে। এত গুরুত্ব রয়েছে এই প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা।